সংসারটাও নষ্ট হয়েছে।
আমি চাইছি আমার মেয়ে তোর ভাত খাইব না, তোর দাদি রান্না দিমু, বুঝছস না? মাগির পোলা তুই আজ কলি, তুই যে বিয়ে নিয়ে করছস আমার কইছিলি, তা কি করম?
দেখছেন ব্যবহার, এদের ব্যবহার,
তুই মিথ্যা কথা কস আমার নামে,
মানুষের ব্যবহারে বংশের পরিচয়।
তুই আমার দোষ দিলি কা?
আপনাদের যে ব্যবহার, ব্যবহারে ওই
হ্যাঁ,
আপনার কি বংশ?
দর্শক
এ জানোয়ার ঘরে জানোয়ার, তুই আমার দোষ দিলি কা?
আপনার কি বংশ? হ্যাঁ গো, কি বংশ বলেন তো? এই যে আপনার বংশ নিয়ে কথা বলছে, কি বংশ?
না ওর বকতে চাই না, ওই মিথ্যা কথাটি কয় কা? তুই যে বিয়া করছিস আমার কয়া করছিলি?
এক কি বংশ হইতে পারে? চারেলা বংশ ছাড়া আর কি বংশ হইতে পারে?
কি বংশ? আগে কি বংশ বলেন তো? আপনাকে চারিলা বংশ বলছে।
আমি তো তুই চারাইলা, হ্যাঁ তুই যে চারাইলা কস, তুই তো মুসি, তোর দেখাইতে যা মুসি গো মাতো।
হ্যাঁ,
এ মুসি, তোর বড় ভাইয়ের বউটা গেছে কেটার উত্তর দিয়ে যা, যে সজলের বউ গেছে কে, তোর বাচ্চা তুই তো আনলে ভালো।
আচ্ছা, আমি এই যে একটা কথা বলতে চাই, আমি তো ভালো না, আমি চলে আইছি, হ্যাঁ বিয়ে করছি, বিয়ে করা তো আর কোনো পাপ না, পাপ।
হুম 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 কাছাকাছি কাছাকাছি। না না, ওইদিকে থাকেন, এদিকে এদিকে আসেন।
বিয়া করতে বিষ্ট
হ্যাঁ ওইদিকে।
আর যারা বিয়ের আগেই
হ্যাঁ হ্যাঁ
অবৈধ কাজ করছে
খাড়ান, বিয়ের আগে যে আর বুইনে যে বেড়াগুলোকে থাইকে আর খালতু ভাই মামতো ভাই হেগুলোকে থাকছে, আমি তো আর ওইগুলা
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ তো।
আমি একটা জিনিস শেষ করি। এবার শুনলাম আপনার শাশুড়ির কথা শুনলাম, আপনার যে বিয়ে করছিলেন বউ, বউ কেমন ছিল আপনার?
বউ ফার্স্টে ভালোই ছিল, কিন্তু তুই তার ইয়েতে ও নষ্ট হয়ে গেছে গা।
হ্যাঁ, মানে ওর মায়ের ইন্ধনে ও নষ্ট হয়ে গেছে, মানে সংসারটা নষ্ট হয়েছে কি ওনার কারণে?
হ্যাঁ, নষ্ট হয়ে গেছে ওনার কারণে।
আচ্ছা, আমরা একটু শুনি, যেহেতু উনি বললো যে আপনার কারণে ওর সংসারটা ভাঙছে, আমরা এটা জানি যে কিছু কিছু ফ্যামিলি আছে মাদের কারণে মেয়েদের সংসার
হ্যাঁ, বাসায় গেছে, বাসায় না বেরোতে দেয়নি।
আচ্ছা আচ্ছা রেখে দেন।
নষ্ট হয়। এবার আপনার স্বীকারোক্তি দেন, জামাই হিসাবে আপনার এই ছেলে কেমন ছিল?
আচ্ছা না, ওরা দুই ভাই সজলে আর উজ্জ্বলে ঘরে বিয়া নেশা পানি করতো।
আপনার কাছাকাছি আসেন। হ্যাঁ, ওদিকে থাকেন। হ্যাঁ,
ওই যে আমার দোষটা যে দিতে আছে, আমি তো বিয়ার ভিতরে আসিলাম না, ওরা তো এই জল্লাতে যেমন মনে করেন অলিখিত কাগজে সই নিছে, ওরাও নিছে।
না না, ওই আপনি আছিলেন না সেটা জানতে চাই না। আপনার জামাই হিসাবে যখন বিয়ে করছে, বিয়ের পরে তো জামাই, জামাই হিসাবে ছেলেটা কেমন ছিল?
কেমন ছিল আমার মেয়ে?
এই উজ্জ্বল, উজ্জ্বল।
আমার মেয়ে আমার বাসায় গেছে, ওর হাতে মোবাইল নাই, 3000 টাকা আনছে, আরেকবার 1000 4000 টাকা আনছে, কাপড় চাপড় কিনতে ঈদের ভিত্তে 2000 দিছে, মোবাইল কিনতে দিল, মোবাইল ঠিক করতে দিল 2000 4000।
হুম,
সেই হিসাবে আমি শাশুড়ি ওর কাছে মানে কোনো ইজ্জতে পাইলাম না, কথা বুঝছে না। আমার বাসায় যে আমার মেয়ের আমার সামনে এইভাবে মারতাছে, তাই কোনো মার সহ্য হইবে এমনি মারলে? আমার বাসায় যে মারামারি ফেলারে, তখন কইছে উজ্জ্বল এই বাসাতে তুই বাড়ায় জাগা, তুই বউ তো ছাড়িয়া দিছস, আবার আইসস কে এই বাসায়, তুই তোর পুলিশ দিয়ে ধরাই দিম।
না না, আমি বিয়ের ছাড়ার পরে না, যখন বিয়েটা হয়েছে, বিয়ের পরে উজ্জ্বল জামাই হিসাবে কেমন ছিল?
তা কেমন আমি কার বাসায় গেছি?
ভালো না? হ্যাঁ,
আমি তো যাই নাই, কাউ আমার ফ্যামিলি যায় নাই, আমি যাই নাই, মানে কেউ না, পরিচয় দিম না আমি। তা ভালো খারাপ আমি কেমনে ওই বুঝবো আমি ভালো না খারাপ? কি কয় না না কইয়া, আমি তো যাই নাই,
আচ্ছা, তোমার কাছে জানি। আচ্ছা, যখন বিয়ে করলা, বিয়ের পরে তোমার জামাই কেমন ছিল?
তখন নতুন নতুন তো ভালোই ছিল, কিন্তু পরে দেখি যে ঘরের ভিতরে নেশা পানি
আমি তো যাই নাই ওর বাসায়,
তোমার
করে।
তা খারাপ ভালো কেমনে কম আমি
ভালোবাসতো? নেশা পানির পরে আসতে ভালোবাসতো?
ভালোবাসতো, কিন্তু যখন আমি মানে নেশা পানি করতো ঘরের ভিতরে, আমি
মা?
বিয়ের পরে তোমার কোন কোন জায়গায় নিয়ে ঘুরতে গেছে তোমার জামাই?
কোথাও যায় না, মানে কোথাও যায় না, ঘুরতে কোথাও নিয়ে যায় নাই।
আর একটা মিথ্যা অভিযোগ দিয়েছে, ওর মা ঘুরতে যায় না দেখে বউ গেছে গা বুড়া বেটি, কেমনে মিথ্যা কথাটা কইলো?
আমি বলি
হ্যাঁ,
তোমার কাপড় চোপড় কি কি দিছিল বিয়ের পরে?
কাপড় চাপড় কোনো কিছুই দেয় না, যা দিছে সব রাইখা দিছে ওনারা,
ই সব রাইখা দিছে আল্লাহ। আমার বাসাতে 3 সেট লয়ে গেছে, এই লয়ে আইছে।
হ্যাঁ, অনেক কিছুই দিছিলাম, অনেক
কি কি দিছিলেন বলেন তো?
সব রাইখা দিছে।
কাপড় চোপড় দিছিলাম, এটি রেখে
দেখ নাই, মিথ্যা কথা কইস না, মিথ্যা কথা
আর বোনের কাপড়
দিছে।
কইস না, তো ঠাডা পড়বো।
চাপড় দিছিল বিয়ের সময়, কোনো কাপড় চাপড় দেয় না।
হুম, একটু কাছাকাছি। হ্যাঁ
তোরা বলে খামাই বলে দেখ, জুতাটা লই
সরেন একটু চাপেন।
হুম হুম।
বারবারই মিথ্যা কথার লেগে তুই মিথ্যা কথা কস কা?
ওনার বোনের কাপড় চাপড় দিছিল, হ্যাঁ বিয়ের সময়, ওইগুলো ওনারা সব রাইখা দিছে।
তোরা কি দিছ তোরে ক?
ওনার কোনো কাপড় চাপড় আমার ঘরে নাই।
বাজার সদাই কেমন করতো?
তোর বইনের পুরান শাড়িটা নিয়া হ্যাঁ বিয়াটা হেনে করছিস।
বাজার সাথে করতে পারতো না, ওরা নেশা পানি করে। এই খারান আমি কথা বলি, শোনেন আমি বলি, ওর মা অনেক কষ্ট
বাজার সদাই যদি না করে তাহলে আপনারা কি খেয়ে থাকতেন? পাথর নাকি?
ই তোর মা এবার
করে,
হ্যাঁ।
কাম করতো কইরা কইরা আনতো।
কাজ কইরা তারপর বাসি তরকারি তরকারি আইনা পরে খাওয়াইতো, কিন্তু ওরা
আমার মা কোনো কাজ করে না,
তোর মায়ে কাম করতো না, ওই বেড বাড়িয়ে
নেশা পানি করতো,
না আমার মা কাজ করে
লাগো বাসায়
ওর মারে
না,
ভাত তরকারি আনতো না, না
মারতো, মারতে যাইতো, ওর বুইনেরে
আমার
শিখাইতেস
মারতো, আর বুইনে কইতো যে তুই
মা কাজ করতো না।
তোর মায় মানুষের বাড়ি কাম করতো, আমিও করতাম কাম, কোনো নিন্দা না,
মানে এই নেশা পানি করস যে ঘরে বাজার
ফাও
খাস করে
সদাই
কথা কইেন না, ফাও কথা
খাইতাম।
দেস না, বিয়া করছস,
কইেন না।
ফাউকা থেকে মহানো কাগো কামও তো পরে চাকরি করতাম, আমি না কই আমার কি বয় কেউ খাওয়াইবো?
এইগুলো নিয়ে নেশা পানি করতো, এর লেগা মানে ঘরে কোনো বাজার সদাই আনতে পারতো না। দুইও ভাই এক, যে দুইটা ভাই বড় ভাই আর ও ঘরে টাকা পয়সা
এই বেটা হলো তো আমি কত রিটা রেন করছি তুই জানোস সাথীর উচিলায় কতটা
আচ্ছা
দিতে পারতো না।
রেন হইছি।
আচ্ছা, বাজার সদাই আপনি দিতেন না?
জি অবশ্যই, আমি টাকা কামাই করে আইনে ওর হাতে টাকা দিতাম, আমি ওর হাতে টাকা দিতাম।
তোর মা পাশে কাজ করতো না, শিখে গেলে কি হইব
তাহলে এই যে আপনার যে বলতেছে যে, আচ্ছা শোনেন, এই যে আপনার জামাই যখন ছাড়াছাড়ি হয়ে
এখন ও যে
জামাই?
গেছে, আচ্ছা ও বলতেছে যে আপনার কারণে, ও বলতেছে আপনার কারণে ওর ছাড়াছাড়িটা হয়ে গেছে। আসলে এটা আপনি বলেন তো, আপনার কারণে কি হয়েছে?
তা আমার কারণে কি হইব? বিয়ার ভিত্তে আসিলাম না, আর আমি অগবাদ যাইনি তো, তাহলে আমার কারণে।
অনেকেরই তো হয় বিয়ের সময় গার্জিয়ান থাকে না, বিয়ে শাদী হয়ে গেলে পরবর্তীতে মিল হয়ে যেত।
আমার আম্মু রাজি ছিল না,
কেন আপনি?
তাই মাগে খাই মাগে খানকির ফলায় যে কয় আমার কারণে, যে সময় খানকির ফলায় হাঙ্গাটা করতে গেল, হে টাইমে খানকি বুসকির ফলায় কইলো না যে নয় এই আপনার মেয়েটাকে আমি বিয়ে করবো নাকি, তাহলে আমার দোষ দেখ, আমি তো বিয়ে আসিলাম না, তাহলে আমি খারাপ বলো কি বুঝলো?
হ্যাঁ হ্যাঁ, আপনি আমার পাশে। হ্যাঁ চাচি, হ্যাঁ না না, ওদিকে থাকেন না, ওদিকে থাকেন। হ্যাঁ হ্যাঁ, তারপরে?
ও যে বলে আমার কারণে ওই যে পিড়াইছে নেশা পানি খাইছে, এরপর যে ওর বউ যে গেছে গা, ওর বগল তো তো জানে, তাহলে আমি কি ওর বুদ্ধি দিয়ে আনি নাই তো যে তুই আয়া পর উজ্জিল্লারে ছাইরে যে দরসে আইসা আসছে, এর ভিতরে তুই ওর মায়ের জরাস, ওর মায়ের তোর কাছে বিয়া ওদে নাই
হ্যাঁ হ্যাঁ, তার মানে আপনি আপনার ইন্ধনে আপনার মায়ের ছাড়ে নাই?
না, ওর মা নেশা খাইতো উজ্জ্বল্লা সজল্লা, হেই বড় বউ গেছে ঘর, বড় ভাইয়ের বউ এত বাচ্চা তুই
এখন তো এই কথা কইবেনি আপনারা,
হ্যাঁ,
নেশা খাইতো, ওই আর ওর ভাই দুজনে নেশা
এরা তো এই কথা এখন কইবই।
ওনাকে ঝামেলা কি কি ছিল বলেন তো ভাই?
করতো।
ওনাকে ঝামেলা কি কি ছিল?
ও উনি চাইতো না যে ও আমার ভাত খাক,
তুই যে আমার দোষ দিলি,
হ্যাঁ,
ওর মা চাইতো না ও আমার ভাত খাক। এই সামান্য একটা ঝগড়ার কারণে
মূলত আপনার বক্তব্য হচ্ছে যে আপনার শাশুড়ির কারণে আপনার সংসারটা।
আমি তো জল্লাদের লাগে বিয়ে করলো, আমি তো বিয়ে কইরাই থাকছি,
আমার ভাই ভাই হিসাবে সবাই জানে,
হুম,
তাই না?
তাই কি কোনো পাপ করছে?
আমি তো পাপ করছি কোনো, বিয়ে নাইলে করছি। আর ওর বইনে দি ওই বুড়া একটা বেড়ার লাগে বিয়ে হয়েছে, সেই বেড়ার লাগে বিয়ের আগেই যে থাইকেছে, তারপর যে ওর খালতো বোন, ওই খালতো ভাই মামতো
বিয়া 20টা হয়েছে যা,
একটা জিনিস আমি জানতে চাই, একটা জিনিস শোনেন শোনেন, অনেক কিছু শুনছে, শোনেন শোনেন, এই এই চাচি শোনেন, এই ভাই আপনি শোনেন, জল্লাদ ভালো ছিল না ও ভালো ছিল?
ভাই, ঠিক আছে? তাহলে আমি তো আর ওইগুলা করি নাই, আমি তো ওইগুলা করি নাই, আমি তো বিয়ে করছি।
ওরা দোনোটাই খারাপ।
দুইটা কই ভালো ছিল?
ও ভালো ছিল, কিন্তু ও যখন নেশা পানি করতো ওই ভালো ছিল, যখন নেশা পানি করতো তখন আমি বাধা দিলাম আর মারতো, আর মার দ্বারা কোনো বিচার পাইতাম না আমি এটা নিয়ে।
সবচেয়ে বেশি ভালো ছিল কে? জল্লাদের চাইতে ও ভালো ছিল, ভালোবাসতো? জল্লাদে বেশি ভালোবাসতো না ও বেশি ভালোবাসতো?
আমি তো বললাম যে ও তো ভালো ছিল, কিন্তু আর যখন আমি নেশা পানি করতো আমি
ভালো ছিল এক জিনিস,
আমি ভালো ছিলাম,
বাধা দিতাম তখন
ভালোবাসা আরেক জিনিস।
এখন খারাপ হয়ে গেছি গা,
এ দুইটাই ভালো
একটা বউ চায় ভালোবাসা,
ঠিক আছে?
ছিল, এই দুইটার দিকে ভালো ছিল, কিন্তু যখন
ভালো ছিল।
আমি আগে ভালো ছিলাম, এখন
ওইটা
নেশার তলে বললে তুই বউ
খারাপ হয়ে গেছি গা।
তাহলে কি আপনি কি আপনার
চিনতি না।
এখন ওর বিরুদ্ধে
মায়ের কারণে কি ছেড়ে দিছেন?
না না আমার মার কারণে না, ওরা যখন আমি নেশা পানি করতো, আমি যখন বাধা দিতাম
ওর মার কারণেই ছাড়ছে। ওর মা হলো নাটের গুরু।
হ্যাঁ হ্যাঁ।
তখন আমার মারধর করতো, এই জন্য আমি ছাড়ছি।
মায় তো বিয়ার ভিতরে আসিলই না, মার কারণে ছাড়বো কি আর কি করবো?
আমার মার কোনো এখানে প্রশ্নই উঠে না, আমার মা তো রাজি ছিল না।
মার কারণে কি ছাড়বো? মায় বিয়ার ভিতরে
ধরো
এখন
আসিল।
শোনেন আমি বলি, আমার মা বলছে তুই ওরা কি দেখা বিয়া করলি, কিন্তু আমরা যে বান্ধবী,
যদি হ্যাঁ,
তুই ইসলাম লইলে ঘুরিস, তোর মামলা দিব আমরা।
আমরা এক জায়গায় ছিলাম বান্ধবীর মতো, হ্যাঁ একসাথে অন্যরকম একটা ইয়ে হয়ে গেছে, তো ভালো খারাপ যেমনই হোক বিয়ে করছি, একটা মেয়ে কি চায় যে সংসার ভাঙ্গা চলে আসুক?
তুই ইচ্ছা করে তুই এমন ধরা খাইতাছস না।
ওরা নেশা পানি করতো, এই বিদায় আমি যদি বলতাম ও আমার মারধর করতো।
জল্লাদ কি নেশা করতো?
ও করতো কিনা আমি জানি না, ঠিক আছে?
দেখছেন, আপনি তো ছিলেন।
আমি তো ঘরের ভিতরে কি আর করবো, আমার সামনে করলে করতেও পারে, আমি তো আর
তার মানে দুইটা দিক, জল্লাদে হচ্ছে যে নেশাবানি করতো না, ও নেশাবানি করতো, কিন্তু বেশি ভালোবাসতো, ভালোবাসতো, ভালো জানতো।
তারপর তার প্রমাণ দে, আমি যে নেশা পানি করতাম তার প্রমাণ দে।
প্রমাণ কি তোর এলাকায়
প্রমাণ আমি কোথায় পাবো? ঘরের
দে
আছে?
ভিতরে যে খাইছিস না,
এক বছরে প্রমাণ আর কই পামু?
তো প্রমাণ ছাড়া তুই কেমনে মিডিয়ার কাছে
তোর ঘরে তো নাই প্রমাণটা, তুই
তাহলে তুই
কিভাবে বিশ্বাস করাইবেন আপনারা যে আমি নেশা পানি করি?
কই পামু জানো আর ক। হ্যাঁ তোর বউ
কিভাবে
তাহলে কিভাবে
দেখছে তুই খাস, আমি কি যে দেখছি তোর বউ তো
বিশ্বাস করাইবেন? হ্যাঁ,
ঘরের ভিতরে খান নাই?
কইতাছে।
অন ও যা বলতাছে
হ্যাঁ
ঘরের ভিতরে খান নাই, আমি দেই নাই,
সব তো মিশা হয়ে যাবে।
হন তা তুই 10টা বেড়ার লাগে তুই খারা, মানুষের চেহারাটা দেহ।
চেহারা কেউ নেশা করলো এরকম, নেশা
এই ওই বেড়াটা দেখলো
ওর চেহারা তো সুন্দর
না করলে
অন কইব না সুন্দর, ঠিক আছে।
চেহারা, ওর সুন্দর চেহারা দেখিয়ে তো আপনার মাইয়া বিয়ে করছে প্রেম করে।
ও ইচ্ছা করে আইছে,
ওই যে টাইমে নেশা পানি করতো
প্রেম করি নাই, প্রেম করি
হ্যাঁ,
ওরে আমি জোর করে নিয়ে আসি নাই এখানে।
নাই, সব মিথ্যা কথা কয়, কোনো প্রেম করি নাই,
ও কি প্রেম করে বিয়ে করছে?
ইচ্ছা করে আহেনি না,
মিথ্যা কথা।
প্রেম বা আপনার?
কোনো প্রেম না।
ওই আমার কাছে ইচ্ছা করে,
আচ্ছা দেখি কাগজটা দেখি। আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আমরা একটু কাগজটা দেখি তো।
আচ্ছা দেন হয়তো আমার দোষ দিল,
ওই ইচ্ছা করে আমার কাছে আইছে, আমি ওরে জোর করে আনি নাই।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে হচ্ছে যে বিয়ার সেই কাবিনটা হচ্ছে যে উজ্জ্বলের এবং হচ্ছে যে এই যে সাথের এই যে বিয়ার কাবিন।
দেন আমার স্বাক্ষর আছে। ওই যে কইব আমি আনছি, আমি কি
এ জায়গায় সবাই ওনাদের
আচ্ছা,
বিয়া দিছি?
মানুষ।
এইরকম কাগজে কি জল্লাদের সাথে আপনার বিয়ে হয়েছিল? এরকম যেমন উজ্জ্বল কাগজ নিয়ে আসছে, এই যে এটা হচ্ছে বিয়ার কাবিন নামা না?
এখন কইতে
এই হচ্ছে যে বিয়ার কাবিন নামা। আচ্ছা, কয় লাখ টাকা কাবিন নিয়ে বিয়ে করছেন বলুন তো ভাই?
50,000, 50,000, এক টাকাও দিন,
হ্যাঁ, নগদ কত দিছিলেন? তুমি কি দিছো বিয়ার পরে? বিয়ার পরে তো মেয়েরও কিছু দেয়,
কিচ্ছু দেয়নি, কিচ্ছু
কি
5000 টাকা
দেয়নি, এক
দিম?
দিছেন ওরা কাপড় চাপড় কিনতে,
টাকাও দেয়নি।
এমনি ঈদের ভিতরে আমার আম্মু টাকা দিছিল যে
কয় টাকা দিছিল?
আমি তো বিয়ে
2000
আমার আম্মু ওই বাসায়
আসছিলাম না।
টাকা দিছিল। এই যে
যাইতো না, পরে আমার টাকা
হ্যাঁ,
একটু আগে বললো ওর মা 5000 টাকা দিছে, আর ও বলতেছে 2000 টাকা দিছে।
পাঠাই দিত
মোবাইল ঠিক করতে
2000
2000 টাকাই
2000,
টাকা, মার্কেট করতে 2000 টাকা দিছে,
দিছে। দেখছেন ওর মার মিশাতা কথা কথা ওর
মার্কেট করতে 2000, মোবাইল কিনতে
মোবাইল কিনতে এমনি এমনি মানে 5000
মার মিশা কথা।
2000, মোবাইল কিনতে না তোর মোবাইল নাই,
টাকার মতো দিছে।
আপনি আরো 2000 টাকা দিচ্ছেন না 5000 দিচ্ছেন?
হ্যাঁ, 2000 টাকা দিছে, 2000 টাকা,
সব মিলে 5000। মিয়া আপনি কথা কি বুঝেন না?
কয় টাকা দিচ্ছে কোন তো?
2000 টাকা দিছে। যে ও তো বলছে, ও তো তুই বলছ না
মিথ্যাবাদী।
মিথ্যাবাদী।
একটু আগে,
মোবাইল ঠিক করতে 2000।
আমি কি বলছি? আপনি তো আমার কথাটা মানে না শুনে আপনি বইলা দিলেন।
যা দিছে তাই।
আচ্ছা, তাইলে এখন যে জিনিসটা হচ্ছে যে এখন আমি না না আমি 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 একটা জিনিস বলি, আমরা একদম শেষের দিকে বলি, সবই শুনছি।
আমার শোনেন, আমার আম্মু তো ছিল না, হ্যাঁ, আমার আম্মু চুপে চাপে আমার টাকা পাঠাই দিত।
আমু নাম্বার দা উজ্জ্বলের মোবাইল নাই, আমার তো 5000 টাকা খাইছে জানোয়ারে।
এখন যেটা হচ্ছে যে জল্লাদের সাথে শোনেন, এই চাচি শোনেন শোনেন, এখন জল্লাদের সাথে এবং উজ্জ্বলের সাথে
এই বাউতা বিচার
হুম
যে কাবজাব হয়েছে, এখন যদি সব কিছু সমাধান হয়,
খাস নাই আমার ঘরেরটা, আমি বিয়ে আসিলাম
হুম
ওরও সামনে দাঁড় করানো হয়, জল্লাদেরও যদি দাঁড় করানো হয়, আপনি কারে বেছে নেবেন?
হাসি কি হইছে?
আমি কাউরি বেছে নিম না,
ওই নিব না তো কাউরে,
হ্যাঁ,
ওই যে ওর
কাউরি বেছে নিম না,
আপনি না কইতেছেন কেন? আমি ওর কাছ থেকে শুনি, কারে বেছে নিবা?
তো এটা মজা, ওর তো এটা মজা,
আমি কাউরি বেছে নিম না।
হ্যাঁ,
বুঝেন নেই যে বিয়াটা পুতুল খেলা, বিয়া করলাম আর ছাড়লাম, বিয়া
হিরমসির ভাত খাইব ওই জল্লাদ।
তার মানে আপনি বলতে চাইছেন এটা ছেড়ে আরেকটা বিয়ে করবে এরকম?
করলাম আর ছাড়লাম। হ্যাঁ, এটা ছেড়ে এরকম আরেকটা বিয়া তো করতেই পারে, স্বাভাবিক।
তুমি কি এরকম চাচ্ছ আরেকটা বিয়ে করবা?
কেন? আমি তো এরকম চাইছিলাম না।
যেহেতু আমাদের দুজনে ছেড়ে দিব, তার একটা করতে পারে।
জলাতে তো আমার ফাঁস আইছে, আমারে বলছে খালা তো বোন, আমার বিদেশ নিব। আপনারা বুঝেন না, আমার কাছে রেকর্ডিং আছে, আপনারা একটু শোনেন।
আমরা এত পেঁচাইতেছেন কার আমন আপনাদের সামনে আমি
এখন যদি মনে করে এই দুইজনের ভিতরে যদি তোমার দেওয়া হয়, তুমি কারে বেছে নিবা?
আমি কাউরি বেছে নিম না, ওরা তো
তাহলে
ওই যে নতুন করে আরেকজন সঙ্গী খুঁজবো, নতুন করে আরেকজন সঙ্গী খুঁজবো।
আমি ডিফেন্স দিয়ে দিছি,
এটি ওরা শিখাই আনছেন
আমি খুঁজতেই পারি, আমার সমস্যা কি?
হ্যাঁ,
এগুলো, এইসব কথা কি বলে? ওই আর মাত দোষ দেয়।
যেটা সত্য এটাই বলতাছি।
ও জল্লাদের ওর তো
আজকে দুইজনে এই যে,
এ জানোয়ার বাচ্চা জানোয়ার, তোর বড় ভাইয়ের বউ গেছে কা?
এই আপনি ব্যবহার ঠিক করেন, আপনি ব্যবহারটা ঠিক করেন।
কি রে ব্যাপারটা ভালোই তো আমার,
ও তো
হ্যাঁ, ব্যবহারটা ঠিক
খারাপ
আপনার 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 শাশুড়ি হিসেবে তো ও তো এখন আপনার সম্মান দেওয়ার কথা, আপনি ওরা তো
করেন। আপনার সাথে কিন্তু আমি ব্যবহারটা আপনার অনেক
কেন আমার
গালি গালি
সম্মান
সাথে কি
না, তোর বড় ভাইয়ের বউ
করতেছেন।
দিতে আছি কিন্তু।
গেছে কা? এটার উত্তর দে, এতটি
এই তুমি কিছু বলো না
আমার সাবজেক্টে
মিডিয়ার সামনে
কেন তোমার মাকে?
কি বলবো, ও যে মিথ্যা
আসেন আপনি,
তোরা তো
বলতাছে।
আপনার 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 মেয়ের সাবজেক্টে আসেন আপনি।
ভালো, তোরা তো ভালো, আমি তো খারাপ।
এই
তাহলে তোর বড় ভাইয়ের বউ
হ্যাঁ, এই
আচ্ছা,
বাচ্চা
যে অপাইসের লাইনে
খারাপটা কি,
বিয়ে কেমনে গেল?
খারাপটা কি বলেন
খারাপটা কি বলেন তো, খারাপটা কি?
খারাপ কি হয় নেশা পানি করতো সেরিয়া এরপর তখন
আপনি, যে খারাপ বলেন। হ্যাঁ, নেশা
নেশা তো অনেক মানুষে করে, বহুত বড়
কইতাছে মা বুদ্ধি দেয়।
প্রমাণ দেখান, আপনি প্রমাণ দেখান।
বড় লোকজন নেশা করে, নেশা করলে কি খারাপ হয়ে যায় নাকি?
অনেক বছর পর প্রমাণ আর কই আনকি তোর
নেশা খারাপ এক
হ্যাঁ,
ঘরে কি থাকে?
জিনিস, নেশা করে আরেক জিনিস, বউরে ভালোবাসা আরেক
দেখান আপনি প্রমাণ।
তাহলে আপনি প্রমাণ দেখান আমি কেন আসছি,
জিনিস।
হুম।
আমি কেন।
আর তুই